সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি চমৎকার নিয়ে নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বিএনপি এবং জামাতের বৈঠক। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি এখন লন্ডনে অবস্থান করছেন এবং তিনি লন্ডনে অবস্থানরত তারেক রহমানের সাথেও তিনি দেখা করেছেন। তাদের সাক্ষাতের পরে যা বললেন বিএনপির সভাপতি এম এ মালেক, তিনি বলছেন যে আসলে আওয়ামী লীগকে হটানোর জন্য, অর্থাৎ স্বৈর শাসককে হটানোর জন্য আওয়ামী আওয়ামী লীগ যে দুঃশাসন করেছে সেই দুঃশাসনের বিরুদ্ধে দীর্ঘ সতেরোটি বছর বিএনপি সহ তার সমমনা দলগুলো যে আন্দোলন করেছে, সে আন্দোলনের ফসলেই গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ করে পালিয়ে গেছেন ভারতে এবং এখনও তিনি ষড়যন্ত্র করছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় সোচ্চার বিএনপি এবং জামাত ইসলাম, এবং এখন জামাত ইসলাম এবং বিএনপি এক হয়েই নির্বাচন করবে এবং নির্বাচনের পরে তারা ঐক্যমতের সরকার করবে, এমনটাই বলছেন বিএনপি ইউকে শাখার সভাপতি এম এ মালেক।
দেখেন, বিএনপি মাল্টি পার্টি ডেমোক্রেসি বিশ্বাস করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক এই দেশের পতাকা এনে দিয়েছেন, বীরউত্তম মাল্টি পার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করে দিয়েছে একদলীয় শাসনের এগেনস্টে। এরপরে হিস্ট্রি দেখেন, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই যুগের কার্ল মার্কস দেশনায়ক তারেক রহমানকে বলা হয়। এবং জামাতের আমিরও বলেছেন এই মহাবিপ্লবের মহানায়ক দেশের বাইরের থেকে তারেক রহমান এই বিপ্লব ঘটিয়েছেন এবং ধন্যবাদ দিয়েছেন। তো আমি এই এই কারণে জামাত ইসলামী ওনারা একসময় আমাদের সাথে জুটে ছিলেন, তাদের গণতান্ত্রিক রাইট রয়েছে, তারপরে ওনারা যুগপৎ আন্দোলনে আছেন। আমাদের সবার টার্গেট কিন্তু একটা, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, সার্বভৌমত্বকে নিরাপদ রাখা এবং রাষ্ট্র পরিচালনায় এখানে ধরেন সবাই বিশ্বাস করে যে বিএনপি এবার পাওয়ারে আসবে এবং দেশের জনগণ এটা মেনে নিছে, প্রশাসন এটা জানে, জামাতে ইসলাম এটা জানে। তবে আমরা চাই, তারেক রহমান বলেছেন যে আমরা জাতীয় সরকার গঠন করব। তা আমার বিশ্বাস যে যারা স্পেশালি দিল্লিতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে এবং তার সাথে আওয়ামী লীগ দেশে বিদেশে তাদের কাছে অবৈধ পয়সা রয়েছে, তারা ষড়যন্ত্র করছে। এবং দেশে দেখেন না, গত ষোলো বছর বা সতেরো বছর যদি বলি যে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে ওই যে ইসকন যেটা বর্তমান, যে বাংলাদেশে হেফাজতিকে হত্যা করলো, মারলো, তো ওনারা যদি ধর্ম মূল্যবোধে বিশ্বাস করে তাহলে তাদের প্রতিবাদ কেন করলো না? এই গণতন্ত্রের একদলীয় শাসন তারা চালিয়ে গেল, মধ্যরাতে ভোট হলো, মাফিয়া বা মিডিয়া দিল, আল জাজিরা দিল, তো মাফিয়ার বিরুদ্ধে তাদের কোনো প্রতিবাদ ছিল না কেন? রামপাল দিল, চিরাং সমুদ্র বন্দর দিল, ভারতকে সবই দিয়েছে। তাইলে আমাদের দেশে বন্যার পরিস্থিতির জন্য ইন্ডিয়ানদেরকে আমরা তারা দায়ী কেন? এগুলির প্রতিবাদ কেন করলো না?